রফিকুল ভাইয়ের গরু 10টা। এই হলো রাখাল, ওই যে পাশের জন মুরব্বী রাখাল রাখছে, তাকে প্রতি মাসে 20,000 টাকা মাইনা দেওয়া হয়। সেই যে গাঙ্গে গরু যাওয়া হবো, রফিকুল ভাই দেখতে আইছে যে গরুগুলোর অবস্থা কি, যে গরু ধরলো বাছুর, ষাঁড় বাছুর এটা। এই গাঙ্গে যা হইব, অনেকদিন ধরে গরু জাপান হয় না গাঙ্গে। রফিকুল ভাই খাড়া হয়েছে নদীর পাড়ে।
ভাই।
এই যে আমাদের ওই যে রাসেল ভাই ওই সাইডে রাগ করছে, এর লেগে চলে গেছে, এমরা ছবি তুলবো না। এই রফিকুল ভাইয়ের জমি সব এই জায়গা বাদাম চাষ করে, তাই বছর একবার করে জমিগুলো দেখতে আসে। এখানে বিকাল টাইমে আড্ডা দেয়, সুন্দর একটা জায়গা।
কাম না থাকলে।
তা আসলে আমরা একটা মিস্টেক করে ফেলাইছি, মুড়ি চানাচুর আনতে ভুলে গেছি। আসলে কিনছিলাম দোকানে, মনে বলে থুয়াইছি, আনতে পারিনি। এই যে দুইজন কিসের নিচে পইরাত, তাদের এই বাদাম উঠানোর জন্য এক একজনের হাজিরা ডেলি 800 টাকা করে।